আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফোর্থ সেমিস্টারে যারা মাইনরে রাষ্ট্রবিজ্ঞান রেখেছো তাদের সাজেশনটা করে দিলাম। এটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন, যেন তোমাদের পুজোর পরেই পরীক্ষা হবে, সেই দিকে চিন্তা করে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন করে দিয়েছি। বেশি প্রশ্ন দিয়েছি, খুব কম প্রশ্ন দিয়েছি, তার মধ্যে 8 থেকে 9টা জোর আমি স্টার মার্কস করেছি। তোমরা জানো পরীক্ষা তোমাদের 10টা প্রশ্ন থাকে, 10টা প্রশ্নের মধ্যে 6টা লিখতে হয়, তা 6টা লিখতে হয়, 10টা প্রশ্ন থাকে, আমি তোমাদের স্টার মার্কস করে দিচ্ছি 8টার মতো। এর মধ্যে তোমরা আশা করি কম পাবে। কিন্তু তোমাদের প্রথম এবারে প্রথম সিলেবাস, তোমরা নিউ ক্যান্ডিডেট, তাই তোমাদের কী হয়েছে একটু বেশি প্রশ্ন পড়তে হয়। কিন্তু তোমরা যে বেশি প্রশ্ন পড়বে তোমাদের টাইম শর্ট, তার মধ্যে পড়ে গেছে পুজো, তাহলে এই শর্ট টাইমের মধ্যে তোমরা কীভাবে সব তৈরি করবে সেদিক কথা চিন্তা করে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশনটা দিলাম আমি। এই কটা প্রশ্ন করে গেলেই তোমরা যা পরীক্ষা লিখতে হবে, অর্থাৎ 6টা লিখতে হবে, 10টা থাকে, 6টা তো কম পাবি, এক্সট্রাও পেতে পারো। দেখে নাও তোমাদের আমি কি কি প্রশ্ন দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের এভাবে শুধু মাইনর নয়, মেজর মাইনর সেক সমস্ত ব্যাপারে সাজেশন আমি তুলে দিচ্ছি এবং তোমাদের প্রশ্ন হাতে তুলে দিচ্ছি, যেগুলো এমসিকিউ সেগুলোর অ্যান্সার সমেত। দেখো তাহলে আজকে আমি তোমাদের কী কী প্রশ্ন রেখেছি রাষ্ট্রবিজ্ঞানের মাইনর সাবজেক্টে। তো ফার্স্ট প্রশ্ন কী দিয়েছি, 1 নম্বর, সংবিধানের অর্থাৎ ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য আলোচনা করো, স্টার মার্কস প্রশ্ন, ফার্স্ট প্রশ্নই ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা তোমরা স্টার মার্কস করো। তারপর প্রশ্ন, ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় না এককেন্দ্রিক তা আলোচনা করো। অর্থাৎ আমাদের ভারতবর্ষ কি যুক্তরাষ্ট্রীয় না এককেন্দ্রিক তা আলোচনা করো। এই প্রশ্নটা যদি আসে ঘুরিয়ে তোমাদের কি আসতে পারে, দেখো, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো অথবা কি এর বৈশিষ্ট্য। তাহলে কি নেক্সট প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক আলোচনা, কি কি বিষয় সম্পর্ক দেখে নাও। এক হচ্ছে প্রশাসনিক সম্পর্ক অথবা আইন বিষয়ক সম্পর্ক, আর হচ্ছে কি একটা আর্থিক সম্পর্ক। তাহলে প্রশাসনিক বা আইন বিষয়ক সম্পর্ক আর হচ্ছে কি আর্থিক সম্পর্ক। এই প্রশ্নটা তোমরা ভেরি ইম্পর্টেন্ট করবে, স্টার মার্কস করে রাখো। এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, হয় তোমাদের আইন বা প্রশাসনিক সম্পর্ক আলোচনা করে দেবে, আর নয়তো আর্থিক সম্পর্ক আলোচনা করো। রাজ্য কেন্দ্রের মধ্যে সম্পর্ক একটা দেবেই, তাই বলছি এটা তোমরা মিস করবে না, স্টার মার্কস প্রশ্ন একটা। তারপর প্রশ্ন দেখো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা আলোচনা করো। বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা আলোচনা করো, বা বিচার বিভাগের স্বাধীনতার কারণগুলি কি। তা এই প্রশ্নটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটাও তোমরা কিন্তু স্টার মার্কস করবে। নেক্সট প্রশ্ন, ভারতে আইএএস এবং আইপিএস এই দুটো পদের, অর্থাৎ এই দুটো পদের অফিসারদের কিভাবে নিয়োগ করা হয় সেই প্রক্রিয়া আলোচনা করো, অর্থাৎ এদের নিয়োগ প্রক্রিয়া আলোচনা করো। আর এর সাথে দেখবে যেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ার সাথে সাথে প্রশিক্ষণ প্রক্রিয়া, নিয়োগ এবং প্রশিক্ষণ প্রক্রিয়া আলোচনা করো। একটা কি দিলাম আইএএস, একটা আইপিএস, দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষায় আসছে, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট করে যাবে তোমরা। তারপর প্রশ্ন দেখো, সংবিধানের 320 নং ধারার কাজগুলি লেখো। সংবিধান 320 নং ধারার কাজগুলি লেখো বা আলোচনা করো, ঠিক আছে, ভালো প্রশ্ন এটাও। তারপর প্রশ্ন স্টার মার্কস করবে, ভারতের ক্যাবিনেট সচিবালয় অর্থাৎ মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট সচিবালয় মানে হচ্ছে মন্ত্রী পরিষদ সচিবালয়, এর কি আছে গঠন ক্ষমতা ও কার্যাবলী লেখো। মন্ত্রী পরিষদের বা মন্ত্রী পরিষদ সচিবালয়ের গঠন ক্ষমতা কার্যাবলী বা ক্যাবিনেট সচিবালয়, ঠিক আছে, দুটো কথা কিন্তু একই। তোমাদের পরীক্ষা কিন্তু ক্যাবিনেট সচিবালয় দিতে পারে, মন্ত্রী পরিষদ সচিবালয় দিতে পারে, দুটো কথা কিন্তু একই। এর গঠন কার্যাবলী এবং হচ্ছে গিয়ে ক্ষমতা লিখবে। তারপরে দেখো, রাজ্যের মুখ্য সচিবের ক্ষমতা ও কার্যাবলী লেখো। রাজ্যের মুখ্য সচিবের ক্ষমতা এবং কার্যাবলী। জেলা শাসকের ক্ষমতা এবং কার্যাবলী লেখো। জেলা শাসককে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা জেলা শাসক, এর ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এর সাথে যেটা দেখবে সেটা হচ্ছে কি এসডিও ক্ষমতা ও কার্যাবলী। একটা দিলাম কি ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আর একটা দিলাম এসডিও, এর ক্ষমতা ও কার্যাবলী। এই দুটো প্রশ্ন ভালো করবে, তবে এর মধ্যে স্টার মার্কস করবে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন। তারপর প্রশ্ন দেখো, দেখো পর প্রশ্ন স্টার মার্কস দাও। ভারতীয় প্রশাসনিক সংস্কারের ওপর তথ্য অধিকারের আইনের অর্থাৎ আরটিআই এর প্রভাব লেখো। এর সাথে দেখবে যেটা হচ্ছে এর প্রেক্ষাপট লেখো এবং এর অধীনে কি সুযোগ পাওয়া যায়। তাহলে কি আছে, এর অধীনে কি সুযোগ পাওয়া যায় এটা হচ্ছে প্রভাব, ঠিক আছে, একটু ঘুরিয়ে আসতে পারে, তাই আমি কিন্তু এই অংশগুলোকে তুলে দিলাম। প্রভাব এবং এর অধীনে কি সুযোগ পাওয়া যায় দুটো কথা কিন্তু একই রকমই উত্তর আসবে। আর কি আছে প্রেক্ষাপট দিলাম, ঠিক আছে, এটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন। তারপর প্রশ্ন, ভারতীয় প্রশাসনে লোকপালের গঠন ও কার্যাবলী লেখো এবং এর সীমাবদ্ধতা। কি দিলাম, ভারতীয় প্রশাসনে লোকপালের গঠন ও কার্যাবলী লেখো এবং এর সীমাবদ্ধতা আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট স্টার মার্কস প্রশ্ন, ঠিক আছে। এই যে কটা প্রশ্ন দিলাম, তোমরা এগুলো কিন্তু নখদর্পণে করে যাবে। এছাড়াও কিন্তু অনেক প্রশ্ন আছে, তোমরা জানো তোমাদের সিলেবাস কিন্তু অনেক বড় এবং টাইম হচ্ছে অনেক কম। এই কম টাইমের মধ্যে এত সিলেবাস তোমরা করতে পারবে না, তাই আমি কি করলাম এই গুটি কত প্রশ্ন তোমরা তুলে দিলাম, তার মধ্যে স্টার মার্কস হয়তো 8টার মতন দিয়েছি। এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু কোনো মতেই মিস করবে না, ঠিক আছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে তোমাদের আমি প্রত্যেকটা সেমিস্টারে সাজেশন এভাবে হাতের মুঠোয় করে দিচ্ছি লাস্ট মিনিট সাজেশন হিসেবে, যা তোমরা পরীক্ষায় কিন্তু কমন পেয়ে এসছো একদিন এবং এখনও পাবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বিষয় জিজ্ঞেস করা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর একটু লাইক করে দিও, আর বন্ধুদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো।